কলাকে ইংরেজিতে আমরা বলবো টিস্যু। কলা কাকে বলা হবে? ভালো করে মন দিয়ে শোনো। কলা বা টিস্যু কাকে বলবো আমরা? ভালো করে দেখে নাও, লিখে দিয়েছি। উৎপত্তি ও কার্যগত ভাবে এক, এইরূপ অনেকগুলি এইরূপ অনেকগুলি কোষ মিলিত হয়ে মিলিত হয়ে যে গঠন তৈরি করে তাকে বলে কলা। এটা বলা ছিল, ভালো করে দেখে নে। তাহলে আমাদের কলার ক্ষেত্রে কি কি বুঝতে হবে? উৎপত্তি এক হবে এবং কাজও এক হবে। কি কি এক হবে বললাম? উৎপত্তি এক হবে, কাজও এক হবে। ক্লিয়ার হয়ে গেল। দু নম্বর কথা হচ্ছে কলা তাহলে কত প্রকার হবে? কলাকে ভাগ করব দু ভাগে। কি কি লিখে দিয়েছি? উদ্ভিদ কলা, প্রাণী কলা। তাহলে এক নম্বরে কি বলবো? উদ্ভিদ কলা। দু নম্বরে কি বলবো? প্রাণী কলা। ঠিক আছে, কি কি বলবো? উদ্ভিদ কলা আর প্রাণী কলা। উদ্ভিদ কলাকে ভাগ করা হবে ক ভাগে? দু ভাগে। কি কি ভাগে ভাগ করা হবে? আমরা উদ্ভিদ কলা নিয়ে এবারে আলোচনা করব, প্রাণী কলাটা একটু পরে করছি। তাহলে উদ্ভিদ কলা পুরোটা লিখে দিয়েছি তো, ভালো করে দেখে নাও। উদ্ভিদ কলা নিয়ে আমি এখন আলোচনা করব, ভালো করে দেখো। তাহলে এখন আমরা আলোচনা করব উদ্ভিদ কলা। উদ্ভিদ কলা বলো, উদ্ভিদ কলা ক প্রকার? উদ্ভিদ কলাকে দুভাগে ভাগ করা হয়েছে, কি কি বলো? ভাজক কলা আর স্থায়ী কলা। তাহলে প্রথমে আমরা ভাগ করব কি কলা? ভাজক কলা। ভাজক কলার নামটা কোথা থেকে এসেছে বলো? এই কলার কোষগুলি বিভাজনে সক্ষম। তাহলে কি বললাম? এই কলার কোষগুলি বিভাজনে সক্ষম। তাহলে আমরা কি বলবো ভাজক কলাতে কি বলবো? এই কলার কোষগুলি কোষগুলি কি বললাম? বিভাজনে সক্ষম। লিখিয়ে দিয়েছি আমি, দেখে নাও, বিভাজনে সক্ষম।
আর এরপরে দু নম্বরে কি বলবো? স্থায়ী কলা। তাহলে এই কলার কোষগুলি কিন্তু বিভাজনে সক্ষম নয়, মানে অক্ষম। তাহলে কি লিখবো? তাহলে এই কলার কোষগুলি বিভাজনে অক্ষম, বিভাজনে অক্ষম। এটা ছিল সক্ষম, এটা হচ্ছে অক্ষম। ক্লিয়ার হলো? এরপরে চলে যাব ভাজক কলাকে। আমরা ভাজক কলার কতগুলা বৈশিষ্ট্য বলছি, একটু মন দিয়ে শোনো। আমি যে পার্থক্য লিখিয়ে দিয়েছি ভাজক কলার সঙ্গে স্থায়ী কলা, সেখানে চলে যাও। ভাজক কলার সঙ্গে স্থায়ী কলার কি কি পার্থক্য লিখিয়ে দিয়েছি দেখো। এক নম্বরে বলা হচ্ছে কি, প্রথম পার্থক্য আমি লিখিয়ে দিয়েছি অলরেডি, দেখো অলরেডি একটা পার্থক্য আমি লিখিয়ে দিয়েছি। কোষগুলি কি বললাম, আর এই কলার কোষগুলো ক্লিয়ার হয়ে গেল। দু নম্বরে কি বলেছিলাম? দু নম্বরে দেখো, এই কলার কোষগুলির মধ্যে কোষগুলির মধ্যে কোষান্তর রন্ধ্র কোষান্তর রন্ধ্র থাকে না, কিন্তু এই কলার কোষগুলোর মধ্যে কোষান্তর রন্ধ্রটা থাকবে। সেটা কি জিনিস আমি একটু আলোচনা করব। তাহলে এদের কি থাকবে? কোষান্তর রন্ধ্র থাকতে পারে, আবার না ও থাকতে পারে। তাহলে দুটো পার্থক্য ক্লিয়ার হলো। কিরে দেখ আগে, দুটো পার্থক্য ক্লিয়ার হয়ে গেল। তিন নম্বরে গিয়ে আমরা বলবো কি, ভাজক কলার কোষগুলো সবগুলোই কিন্তু জীবিত, কিন্তু স্থায়ী কলার কোষগুলো জীবিত হতে পারে আবার নাও হতে পারে, তাই তো? ভাজক কলার কি থাকবে? প্রাথমিক কোষ প্রাচীর থাকবে, কিন্তু গৌণ কোষ প্রাচীর থাকবে না। কিন্তু স্থায়ী কলার ক্ষেত্রে প্রাথমিক এবং গৌণ দুটি কোষ প্রাচীর থাকবে। ক্লিয়ার? এবারে কি বলেছিলাম, ভাজক কলার কোষের মধ্যে কোষ গহ্বর থাকে না, থাকলেও সেটা কি হবে? ছোট। কিন্তু স্থায়ী কলার ভিতরে কোষ যে কোষগুলো রয়েছে তার কোষ গহ্বর কিন্তু অনেক বড় হবে, থাকবে তো অবশ্যই, এবং সেটা খুব বড় হবে। এবারে দেখো ছবি দেখো, ভাজক কলার ছবি আঁকো। ভাজক কলার ছবি আমার সঙ্গে সঙ্গে পার্থক্যতে আঁকবে। ভাজক কলার যে কোষগুলো দেখতে পাচ্ছ, ভাজক কলার কোষগুলো ভালো করে দেখো। ভাজক কলার কোষগুলোতে কি রয়েছে? সুস্পষ্ট নিউক্লিয়াস রয়েছে এবং কোষান্তরন্ধ্র এখানে আমি দেখতে পাচ্ছি না। স্থায়ী কলার কোষগুলোতে লক্ষ্য করো, ভালো করে দেখো যে স্থায়ী কলার কোষগুলোতে কি দেখতে পাচ্ছ? কোষ গহ্বর কিন্তু বড় বড় কোষ গহ্বর আছে।
স্থায়ী কলার কোষগুলোতে বড় বড় কোষ গহ্বর রয়েছে। এবং শুধু তাই নয়, ভালো করে দেখো এদিকে, এই যে কোষান্তরন্ধ্র ফাঁকটা, এই যে ফাঁকটা দেখতে পাচ্ছিস তো, এই কোষান্তরন্ধ্র কিন্তু রয়েছে, এখানে কিন্তু কোনো কোষান্তরন্ধ্র কিন্তু নেই। ক্লিয়ার হয়েছে? তাহলে ভাজক কলার কোষগুলোর মধ্যে কি কোষান্তরন্ধ্র থাকবে? কোথায় থাকবে? স্থায়ী কলার মধ্যে থাকতে পারে বা নাও থাকতে পারে। ভালো করে দেখে নাও স্থায়ী কলা এবং হচ্ছে ভাজক কলার ভিতরে পার্থক্যটা, ছবিটা এঁকে নাও। ভাজক কলাকে আমি ভাগ করব কি অনুযায়ী ভাগ করেছিলাম বলো? ভাজক কলাকে নোটস দেখো, খাতা দেখো, ভাজক কলাকে ভাগ করেছিলাম, দেখো ভালো করে। অবস্থান অনুযায়ী আমি ভাজক কলাকে ভাগ করেছিলাম কি অনুযায়ী? অবস্থান অনুযায়ী ভাজক কলা তিন প্রকার। ভাজক কলা ক প্রকার? তিন প্রকার। কি কি ভালো করে মন দিয়ে দেখো। একটাকে বলা হচ্ছে অগ্রস্থ ভাজক কলা, দু নম্বরে বলা হচ্ছে পার্শ্বস্থ ভাজক কলা, তিন নম্বরে বলা হচ্ছে নিবেশিত ভাজক কলা। নিবেশিত ভাজক কলা। বুঝতে পারছো কি কি বললাম? তাহলে অবস্থান অনুযায়ী ভাজক কলাকে ক ভাগে ভাগ করলাম বলো? অগ্রস্থ ভাজক কলা, নিবেশিত ভাজক কলা, আর হচ্ছে পার্শ্বস্থ ভাজক কলা। তাহলে তিন ভাগে ভাগ হয়ে গেল। কোথায় থাকে একটু লক্ষ্য করো। এটা একটা ধরো গাছ, এটা ধরো গাছের অগ্রভাগ। অগ্রভাগে দেখতে পাবে কি, এইগুলো যে আমি আঁকছি এইগুলো থেকে পাতা বা শাখা বেরোচ্ছে, পাতা বা শাখা বেরোচ্ছে। তাহলে এইখানটাতে কি রয়েছে? পর্ব। কি রয়েছে? পর্ব। তাহলে ভালো করে লক্ষ্য করো কি বলেছিলাম, অগ্রস্থ ভাজক কলা কোথায় থাকবে? না উদ্ভিদের অগ্রভাগে থাকবে অগ্রস্থ ভাজক কলা। তাহলে কি থাকবে? উদ্ভিদের অগ্রভাগে, কাণ্ডের অগ্রভাগে হতে পারে, মূলের অগ্রভাগে হতে পারে। তাহলে এ কি করবে? না উদ্ভিদকে লম্বায় বাড়াবে। কি করবে রে? তাহলে অগ্রস্থ ভাজক কলা কি করবে? বাড়াবে। এবারে পার্শ্বস্থ ভাজক কলা কোথায় থাকবে দেখো তো, পুরো পার্শ্বস্থ মানে হচ্ছে পুরো পরিধি বরাবর। একটা গাছকে কাটলে যে গোল রিং হচ্ছে সেই রিং বরাবর কে থাকবে? পার্শ্বস্থ ভাজক কলা। কে থাকবে? পার্শ্বস্থ ভাজক কলা। তাহলে পুরো পার্শ্বস্থ ভাজক কলা বুঝতে পারছো, এইগুলো হচ্ছে পুরো পার্শ্বস্থ ভাজক কলা। তাহলে যে গোল রিংটা দেখতে পাচ্ছ তাকে কি বলা হচ্ছে? পার্শ্বস্থ ভাজক কলা। তাহলে পার্শ্বস্থ ভাজক কলা কি করবে? গাছকে মোটা করবে। কি করবে? তাহলে ক্যাম্বিয়াম হচ্ছে এক ধরনের পার্শ্বস্থ ভাজক কলা। কি বললাম? যে কি করবে? গাছকে মোটা করতে সাহায্য করে। কি করবে?
মোটা করতে সাহায্য করে। এবারে নিবেশিত ভাজক কলা কাকে বলা হচ্ছে? দুটো পর্ব মধ্যের মাঝখানে, ভালো করে লক্ষ্য করো কি বলছি, দুটো পর্ব মধ্যের মাঝখানে যে ভাজক কলা থাকছে, বা তুমি বলতে পারো দুটো স্থায়ী কলার মাঝখানে যে ভাজক কলা থাকছে তাকে বলা হবে কি? নিবেশিত ভাজক কলা। দুটো স্থায়ী কলার মাঝখানে যে ভাজক কলা থাকবে তাকে কি বলবো আমরা? নিবেশিত ভাজক কলা। কোথায় তুমি লক্ষ্য করতে পারবে? ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে, বাঁশ, ঘাস এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে তুমি নিবেশিত ভাজক কলাকে লক্ষ্য করতে পারবে। তুমি দেখবে যখন একটি ছোট্ট বাঁশ গাছ যখন জন্মাচ্ছে তখন দেখবি তার পর্বগুলো খুব কাছাকাছি কাছাকাছি, মানে গাঁটগুলো খুব কাছে কাছে আছে। যখন বড় হচ্ছে ওই গাঁটগুলো সরে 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 বড় হয়ে যাচ্ছে। তাহলে ওই গাঁটগুলো মানে হচ্ছে পর্ব, গাঁটগুলো মানে, আর দুটো গাঁটের মাঝখানে পর্ব মধ্য, তাহলে ওই দুটো গাঁটই ফাঁক হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মানে পর্ব মধ্যটা বড় হচ্ছে কেন? ওখানে কি কলা আছে? নিবেশিত ভাজক কলা। কি কলা আছে মনে থাকবে তো? তাহলে আমরা অবস্থান অনুযায়ী ভাজক কলার ভাগগুলো জানলাম, তার কাজ জানলাম, অবস্থান জানলাম, ক্লিয়ার হলো? এইবারে চলে আসবো কি ভাজক কলার সম্বন্ধে ডিটেলসে জানা গেল তো। তাহলে ভাজক কলার পরে আমরা যাব কোথায়? স্থায়ী কলাতে যাব। স্থায়ী কলার কোষগুলো কি বিভাজনে সক্ষম? বলো আমাকে, স্থায়ী কলার কোষ কি বিভাজনে সক্ষম না অক্ষম? অক্ষম। স্থায়ী কলাকে আমরা ভাগ করব দু ভাগে। ক ভাগে ভাগ করব? দু ভাগে। কি কি ভাগে ভাগ করব দেখো, স্থায়ী কলাকে ভাগ করব লিখে দিয়েছি, দেখো দেখে দেখে বলো। একটাকে বলা হচ্ছে সরল স্থায়ী কলা, একটাকে বলছি আমরা সরল স্থায়ী কলা, আর একটাকে বলছি আমরা জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা। সরল স্থায়ী কলা কোনটা? যে স্থায়ী কলার কোষগুলোর গঠন সরল, যে স্থায়ী কলার কোষগুলির গঠন সরল তাকে কি বলবো? সরল স্থায়ী কলা। আর যে স্থায়ী কলার কোষগুলির গঠন জটিল তাকে আমরা কি বলবো? জটিল স্থায়ী কলা। তাহলে যে কলার গঠন জটিল তাকে আমরা জটিল বলছি, আর যে কলার গঠন সরল তাকে আমরা কি বলছি? সরল। ক্লিয়ার হয়েছে? ওকে। এবারে দেখো সরল স্থায়ী কলাকে আমরা ভাগ করব ক ভাগে? তিন ভাগে। কি ভাগে? দেখো লক্ষ্য করো, প্যারেনকাইমা। কি বলছি? প্যারেনকাইমা। দু নম্বরে বলছি কোলেন কাইমা, তিন নম্বরে বলছি স্ক্লেরেন কাইমা। কি বলছি? স্ক্লেরেন কাইমা। তাহলে প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা এবং স্ক্লেরেনকাইমা কলা, মন দিয়ে শোনো।
প্যারেনকাইমা কলার কোষগুলি সবগুলো কোষই একই রকম প্রায় দেখতে। প্যারেনকাইমার কোষগুলো হচ্ছে একই রকম হবে এবং কোষ প্রাচীরটা হবে পাতলা, কোষান্ত রন্ধ্র কিন্তু থাকবে। ছবিটা দেখো, ছবিটা বুঝতে পারবে। প্যারেনকাইমা কলার যে ছবিটা তুমি দেখবে, আমি যে ছবিটা এক্ষুনি এঁকেছিলাম সেই ছবিটা হচ্ছে প্যারেনকাইমা কলার। তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমি যে ছবিগুলো আঁকছি সেই ছবিগুলো তোমরা কিন্তু এঁকে নেবে। দেখো প্যারেনকাইমা কলার এই যে ছবিগুলো আমি আঁকছি, একেবারে কুইক ছবিগুলো আঁকবে। প্যারেনকাইমা কলার যে ছবিগুলো ভালো করে দেখো। তাহলে এই যে ছবিগুলো আমি এঁকেছি এটা হচ্ছে প্যারেনকাইমা কলার ছবি, ভালো করে লক্ষ্য করো। দেখো লক্ষ্য করে এই কলার কোষগুলো প্রায় মোরলেস একই রকম দেখতে, হ্যাঁ। আর দেখো মাঝখানে দেখো তো এখানে কি রয়েছে, কোষান্তর স্থান রয়েছে, আর কোষ প্রাচীরগুলো কিন্তু খুব পাতলা। তাহলে এই রকম কলাগুলো উদ্ভিদে কিন্তু বেশি পরিমাণে রয়েছে। কি বললাম? তাহলে উদ্ভিদে কোন কলা বেশি পরিমাণে রয়েছে? প্যারেনকাইমা কলাগুলো বেশি পরিমাণে রয়েছে। এখানে আর একটা জিনিস লক্ষ্য করো, প্যারেনকাইমা কলা কিন্তু আমি তিনটে বলেছিলাম উদাহরণ হিসাবে। কি কি বলেছিলাম? এক নম্বরে কি বলেছিলাম? প্যারেনকাইমা কলার মধ্যে যদি ক্লোরোফিল থাকে, কি থাকে? ক্লোরোফিল থাকে, তখন তাকে আমরা কি বলবো? ভালো করে দেখো, ক্লোরেনকাইমা। কি বলছি? ক্লোরেনকাইমা বা কি বলছি? মেসোফিল কলা। ক্লোরেনকাইমা কলা বা কি বলছি? মেসোফিল কলা। ক্লিয়ার? দু নম্বরে হচ্ছে যদি তার মধ্যে বায়ু গহ্বর থাকে, কি থাকে? বায়ু গহ্বর থাকে, তখন তাকে আমরা কি বলবো? এরেনকাইমা কলা। কি বলছি তাকে আমরা? এরেনকাইমা কলা। তাহলে যে উদ্ভিদগুলো জলে ভাসে তাহলে তাদের কি ধরনের কলা আছে? এরেনকাইমা কলা আছে। আর একটা কথা বলতো, ক্লোরেনকাইমা কলা কোথায় থাকবে? না, যত সবুজ অংশ রয়েছে যেখানে কি হয় সালোক সংশ্লেষ হয়, সেখানে কি রয়েছে? মেসোফিল কলা বা ক্লোরেনকাইমা কলা রয়েছে। এইবারে চলো বায়ু গহ্বরযুক্ত এরেনকাইমা কলা, উদাহরণ দাও তো কি হতে পারে? কচুরিপানা। কচুরিপানার পত্র কিন্তু দেখেছো তো কতটা ফোলা থাকে, হ্যাঁ? কারণ কি ফোলা কেন? নরম ফোলা কেন? ওর ভিতরে কি রয়েছে? বাতাস রয়েছে। তাহলে সেটা কি ধরনের কলা? সেটা হচ্ছে এরেনকাইমা কলা, মনে থাকবে। আর যে প্যারেনকাইমা কলার মধ্যে রেচন পদার্থ, রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ থাকে, রেচন বা বর্জ্য পদার্থ জমা থাকে, তাকে আমরা কি বলবো? ইডিওব্লাস্ট। কি বলছি? ইডিওব্লাস্ট। তাহলে বলো আমাকে, তাহলে বলো যেখানে ক্লোরোফিল আছে কি বলবো? ক্লোরেনকাইমা বা কি বলছি? মেসোফিল কলা। যে কলাতে, যে প্যারেনকাইমাতে বায়ু গহ্বর আছে কি বলবো? এরেনকাইমা কলা। যে প্যারেনকাইমার মধ্যে রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ জমা আছে কি বলবো? ইডিওব্লাস্ট। ক্লিয়ার হয়ে গেল? এইবারে চলে এসো কোলেনকাইমা কলা। কোলেনকাইমা কলা কোথায় থাকবে একটু মন দিয়ে দেখো।
এই কলার আগে বৈশিষ্ট্যগুলো দেখো। এই যে প্যারেনকাইমা কলাটাই কিন্তু কোলেনকাইমা কলা হয়ে যাবে। কি করে হবে না, মন দিয়ে দেখো, প্যারেনকাইমা কলাতে যে কোষ প্রাচীর আছে সেই কোষ প্রাচীরের উপরে বিভিন্ন পদার্থ মানে কোষ প্রাচীরের উপাদানগুলো জমা হওয়ার ফলে কেমন হয়েছে দেখো। কোষান্ত রন্ধ্র তো গেল, তার সঙ্গে সঙ্গে কোষ প্রাচীরগুলো কেমন মোটা হয়ে গেল দেখো, কোষ প্রাচীরগুলো মোটা হয়ে গেল। এবং আমি তোমাদের লিখিয়েছিলাম দেখো, কৌণিক স্থূলীকরণ দেখা যাবে। কি দেখা যাবে? কৌণিক স্থূলীকরণ। এবং কোষগুলো কিন্তু তখন আস্তে আস্তে মৃতর দিকে চলে যাচ্ছে, না বোঝা গেল না? তাহলে ভালো করে দেখো কোষ প্রাচীরগুলো কোলেনকাইমা কলা, ভালো করে দেখো কোলেনকাইমা কলাতে তুমি কি দেখতে পেলে? কোষ প্রাচীরগুলো মোটা হয়ে গেল। শুধু কোষ প্রাচীর মোটা নয়, কোষ প্রাচীরে যে পদার্থ জমা হচ্ছে, জমা হওয়ার ফলে কি হচ্ছে, একটা করে কৌণিক স্থূলীকরণ, মানে এখানে কিন্তু আর কোষগুলো গোল থাকছে না, কোষগুলো দেখা যাচ্ছে কি বিভিন্ন কোণা মানে বিভিন্ন ভুজের আকৃতি হয়ে যাচ্ছে, ষড়ভুজ আকৃতির বা দেখা যাবে আর তার চেয়ে বেশি কোনো ভুজের আকৃতি হয়ে যাচ্ছে। ক্লিয়ার হয়ে গেল? এইবারে চলে আসছি, তাহলে কোষগুলো তখনও কিন্তু জীবিত আছে, এই জন্য কোলেনকাইমা কলা প্রথমের দিকে জীবিত থাকলেও শেষের দিকে ওই কলাগুলো আস্তে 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 কি হয়ে যাবে, মৃত কলায় পরিণত হয়ে যাবে। তাহলে এই কলাটা কোথায় আছে মন দিয়ে শোনো, আমি বলেছিলাম কোথায় রয়েছে, উদ্ভিদের অধস্তক বা হাইপোডার্মিসে। মন দিয়ে শোন, তুমি যদি একটা উদ্ভিদের কি দেখো, কাণ্ড দেখো, কাণ্ডের একেবারে বাইরের স্তরকে বলা হচ্ছে এপিডার্মিস বা ত্বক। কি বলবো আমরা? এপিডার্মিস বা ত্বক। সেই ত্বকের নিচে যে কোষগুলো বা যে কলাটি অবস্থান করেছে, এই যে কলাটা, এই কলার স্তরকে বলা হচ্ছে কি হাইপোডার্মিস। তাহলে এটার নাম হচ্ছে এপিডার্মিস আর এটার নাম হচ্ছে হাইপোডার্মিস। আর এই হাইপোডার্মিস তৈরি করছে কি দিয়ে? না কোলেনকাইমা দিয়েই কিন্তু হাইপোডার্মিস তৈরি হচ্ছে। তাহলে হাইপোডার্মিস তৈরি হচ্ছে কি দিয়ে বললাম? কোলেনকাইমা দিয়ে। কি দিয়ে তৈরি হচ্ছে? কোলেনকাইমা দিয়ে। এরপরে চলে আসবো আমরা স্ক্লেরেনকাইমা। তাহলে তোমাকে যদি বলে উদ্ভিদের হাইপোডার্মিস কে তৈরি করে, তুমি কি বলবে? Collenchyma, simply collenchyma. তাহলে কোলেনকাইমা কি করছে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করছে। কি প্রদান করছে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করছে। এরপরে চলে আসো স্ক্লেরেনকাইমা। যখন দেখবি এই কোলেনকাইমা কলাগুলোতে বিভিন্ন পদার্থ জমা হওয়ার ফলে এই কোষগুলো যখন মারা গেছে, তখন তার নাম হয়ে গেল কি? তখন সেটা হয়ে গেল কি না সেটা হয়ে গেল স্ক্লেরেনকাইমা। দেখো কোষগুলো তখন কেমন হয়ে গেছে, মারা যাওয়ার পরে দেখো কোষগুলো দেখো মোটা মোটা প্রাচীর যুক্ত হয়ে গেছে এবং সেখানে কোষগুলো মারা গেছে। তার ফলে কোনো নিউক্লিয়াস নেই, দেখতে পাচ্ছ না। যখন কোষগুলো মারা যাচ্ছে তখন তার নাম হলো স্ক্লেরেনকাইমা। আর এই স্ক্লেরেনকাইমা দিয়ে উদ্ভিদের যে অংশ গঠন হচ্ছে তাকে কি বলছি? প্রস্তর কোষ। কি বলছি তাকে? প্রস্তর কোষ। তোমরা নিশ্চয়ই নাশপাতি খেয়েছো, নাশপাতি খাওয়ার সময় কচকচ কচকচ করে, বা পেয়ারা খেয়েছো, দেখবে যে যেন দানা দানা মনে হচ্ছে, বেশ সবেদা খেলে মনে হচ্ছে দানা দানা লাগছে। তাহলে ওইগুলো কি? ওইগুলো হচ্ছে সবই স্ক্লেরাইড বা প্রস্তর কোষ। কি বললাম? স্ক্লেরাইড বা প্রস্তর কোষ। বোঝা গেল? তাহলে প্রস্তর কোষ বা স্ক্লেরাইড কোথায় আছে বোঝা গেল তো? কি বলবে? সবেদা বা নাশপাতি বা পেয়ারার যে ফলের শ্বাস, সেখানে তুমি পাচ্ছ কি? স্ক্লেরেনকাইমা কলা বা স্ক্লেরাইডকে পাচ্ছ। তাহলে আমরা মোটামুটি স্থায়ী কলা সম্বন্ধে একটা আইডিয়া আমাদের হয়ে গেল। এরপরে আমি চলে যাব জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলাকে কবার ভাগ করেছি? সঙ্গে সঙ্গে উত্তর দাও। জটিল স্থায়ী কলাকে কবার ভাগ করেছি? দুভাগে। কি কি? জটিল স্থায়ী কলাকে দুভাগে ভাগ করেছি, কি কি? জাইলেম। কি বললাম? জাইলেম। আর বলছি কি? ফ্লোয়েম। জাইলেম কি পরিবহন করবে? জাইলেম পরিবহন করবে জল। তাহলে বর্গে জ জাইলেম, আর জলের প্রথম অক্ষর কি? বর্গে জ। তাহলে দুটো জ জ মিলে যাবে তো? তাহলে জাইলেম কি পরিবহন করবে? আর ফ্লোয়েম, ফ্লোয়েমের ফ আর ফুড ফ, তাহলে মনে থাকবে তো? ফ্লোয়েম ফুড, জাইলেম জল, মনে থাকবে? তাহলে জাইলেম কি পরিবহন করবে আর ফ্লোয়েম কি পরিবহন করবে? ফুড বা খাদ্য, তাই তো? এইবারে চলে আসি, জাইলেম কটি উপাদান দ্বারা গঠিত হয়েছে? চারটি। কি কি? ট্রাকিড, ট্রাকিয়া, জাইলেম তন্তু, আর কি বলছি? Xylem parenchyma. Tracheid, trachea ও জাইলেম তন্তু মৃত। তা কে জীবিত? জাইলেম প্যারেনকাইমা জীবিত। তাহলে প্রত্যেকটা আমি ছবি আঁকছি, তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে ছবি এঁকে ফেলবে। ট্রাকিড, ট্রাকিড গুলো দেখতে দেখো কেমন, দু প্রান্ত সুচালো, দু প্রান্ত সুচালো এবং এর মধ্যে কি রয়েছে? কূপ রয়েছে। ট্রাকিড এরা মেনলি কি কাজ করে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করছে এবং জল শোষণে কিন্তু সাহায্য করছে ট্রাকিড। তাহলে এই ছবিটা হচ্ছে ট্রাকিডের। ট্রাকিয়া কেমন হবে? তাহলে এই ছবিটা ট্রাকিড। ট্রাকিয়া গুলো কেমন হবে দেখো, ট্রাকিয়া গুলো হচ্ছে মোটা। ট্রাকিয়ার অপর নাম হচ্ছে কি? ভেসেল। ট্রাকিয়ার অপর নাম কি হচ্ছে? ভেসেল। ভালো করে দেখো, ট্রাকিয়া, ট্রাকিয়ার অপর নাম হচ্ছে ভেসেল। এরা মেনলি বা প্রধানত কি করে? জল পরিবহন করে। কি করবে মেনলি? জল পরিবহন করবে। কে না হচ্ছে ট্রাকিয়া ভেসেল। জাইলেম তন্তু কিন্তু একেবারে তন্তুর মতো, একবারে সরু সুতোর মতো জাইলেম তন্তু, তন্তুগুলো হচ্ছে জাইলেম তন্তু। কিন্তু জাইলেম প্যারেনকাইমাটা জীবিত, সেটা কেমন হবে? ভালো করে মন দিয়ে শোনো বা দেখো, ছবিটা আমার সঙ্গে সঙ্গে আঁকবে। জাইলেম প্যারেনকাইমা গুলো হচ্ছে আয়তকার কোষ দ্বারা গঠিত জাইলেম প্যারেনকাইমা কোষগুলো রয়েছে। জাইলেম প্যারেনকাইমা কোষ কি করবে? জল পরিবহনে সাহায্য করে, জল ও খনিজ লবণ।
জাইলেম তন্তু কিন্তু জল পরিবহন করবে না। কি করবে? জাইলেম তন্তু কি করবে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করবে। তাহলে যান্ত্রিক দৃঢ়তা কে কে প্রদান করে? একটা হচ্ছে ট্রাকিড আর একটা হচ্ছে জাইলেম তন্তু। আর জল পরিবহন করবে, সবাই জল পরিবহন করে কম বেশি। কে? ট্রাকিডে জল পরিবহন করে, ট্রাকিয়াও করে, কিন্তু জাইলেম তন্তু জল পরিবহন করবে না। সবচেয়ে বেশি জল পরিবহন করে কে? ভেসেল বা ট্রাকিয়া। কি বললাম? ভেসেল বা ট্রাকিয়া। ভালো করে জাইলেমের সুন্দর করে ছবিটা তুলে নাও। এটা হচ্ছে ট্রাকিড, এটা হচ্ছে ট্রাকিয়া, এটা হচ্ছে জাইলেম তন্তু, এটা হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। তাহলে ফ্লোয়েমের কটি উপাদান? সেম, ফ্লোয়েমের চারটি উপাদান কি কি? একটাকে বলছি আমরা সিবনল, দু নম্বরে বলছি আমরা সঙ্গী কোষ, তিন নম্বরে বলছি আমরা কি ফ্লোয়েম প্যারেনকাইমা। আগে বলো কেন, আগে সব জীবিতগুলো বলি। প্যারেনকাইমা, আর একটাকে বলছি তন্তু, ফ্লোয়েম তন্তু। তাহলে এই তিনটে হচ্ছে জীবিত, কিন্তু ফ্লোয়েম তন্তু হচ্ছে মৃত। ঠিক আছে? তাহলে শিব নল, ভালো করে দেখো, নলের মতো গঠন। শিব নল হচ্ছে এইরকম শিব নল, শিব নল হচ্ছে এইরকম গঠনযুক্ত শিব নল। শিব নল উদ্ভিদের এমন একটি কোষ যার মধ্যে কোনো নিউক্লিয়াস নেই। মন দিয়ে শুনে এটাকে আগে পরে তুলবে। কি বললাম? শিবনল এমন একটি কোষ যার মধ্যে কোনো নিউক্লিয়াস নেই, নিউক্লিয়াসবিহীন সজীব কোষ। কোনটা? আর আমাদের ক্ষেত্রে কোনটা? পরিণত লোহিত রক্তকণিকা। কি বললাম? পরিণত লোহিত রক্তকণিকা আমাদের ক্ষেত্রে নিউক্লিয়াস ছাড়াও সজীব কোষ। এবারে লক্ষ্য করো শিবনল, এই যে দেখতে পাচ্ছ শিবনল, ছবিটা দেখে নাও। শিবনল, শিবনল কেন বলা হচ্ছে শিব? শিব কথার অর্থ হচ্ছে চালুনি। কি বললাম? চালুনি। কারণ এই নলগুলোর মাঝখানে মাঝখানে দেখো এইরকম একটা করে কি রয়েছে? প্লেট রয়েছে। একে কি বলা হয় জানো? শিব প্লেট। কি বলা হয়? শিব প্লেটে অসংখ্য ছিদ্র আছে, কার মতো? চালুনির মতো ছিদ্র আছে, সেই জন্য একে বলা হচ্ছে শিব প্লেট। আর এই নলটাকে বলা হচ্ছে শিব নল। মনে থাকবে? শিব নল কেন বলা হচ্ছে মনে থাকবে তো? বলো, শিব নল কি করবে? এ মেনলি খাদ্যকে পরিবহন করবে। কি করবে? খাদ্য পরিবহন করবে। তাহলে শিব নল বোঝা গেল। এইবারে প্রশ্ন হচ্ছে শিব নলে তো নিউক্লিয়াস নেই, কিন্তু এর যাবতীয় কাজ কে পরিচালনা করে? এর যাবতীয় কাজ পরিচালনা করবে সঙ্গী কোষের কোষ, সঙ্গী কোষের নিউক্লিয়াস। কি বললাম? সঙ্গী কোষের নিউক্লিয়াস। ভালো করে দেখো, এই শিব নলের কাছেই যুক্ত থাকবে সঙ্গী কোষ। কে যুক্ত থাকবে? সঙ্গী কোষ যুক্ত থাকবে। শিব নলের পাশেই যুক্ত থাকবে কে? সঙ্গী কোষ। ভালো করে মনে শোনো, সঙ্গী কোষের কিন্তু নিউক্লিয়াস থাকবে। ভালো করে লক্ষ্য করো, শিব নলের সঙ্গে কে যুক্ত আছে?
সিবনলের সঙ্গে কে যুক্ত আছে? সঙ্গী কোষ। ভালো করে মন দিয়ে শোন, আগে শোন মন দিয়ে। সিবনলের মধ্যে যখন খাদ্যের চাপ হয়ে যায়, ওই খাদ্যটা ঢুকে যায় কার মধ্যে? সঙ্গী কোষের মধ্যে। আবার যখন ওখানে খাদ্য সব চলে গেল, তখন সঙ্গী কোষের মধ্যে যে খাদ্যটা আছে সেগুলো সিবনলে বেরিয়ে চলে আসবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে সিবনল সঙ্গী কোষ বোঝা গেল তো? সিবনলের সঙ্গে যুক্ত রয়েছে যে কোষ, তার নাম কি? সঙ্গী কোষ। এবারে ফ্লোয়েম প্যারেনকাইমা কোষগুলো জাইলেম প্যারেনকাইমার মতো। ফ্লোয়েম প্যারেনকাইমা কোষগুলো কার মতো বললাম? জাইলেম প্যারেনকাইমার মতো। এগুলো কিন্তু কি পরিবহন করবে? খাদ্য পরিবহন করবে, তার সঙ্গে খাদ্য সঞ্চয় করবে। কি করবে? খাদ্য পরিবহন প্লাস খাদ্য সঞ্চয়। আর ফ্লোয়েম তন্তুগুলো হচ্ছে একেবারে, তুমি যখন জাইলেম তন্তু যেমন দেখেছিলে, ফ্লোয়েম তন্তুগুলো ঠিক তেমন সরু সুতার মতো। কার মতো হবে? সরু সুতোর মতো। এগুলো কিন্তু দেখো মন দিয়ে শোনো, খাদ্য পরিবহন করে না, খাদ্য সঞ্চয় করে না, কি করে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, গাছকে শক্ত করে। কি করবে? যান্ত্রিক দৃঢ়তা প্রদান করবে বা গাছকে কি করবে? শক্ত করবে। তাহলে বোঝা গেল কি কি বললাম? সিবনল, সঙ্গী কোষ, তারপরে ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম তন্তু। ক্লিয়ার হয়েছে? ভালো করে দেখে নাও একবার।